আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি ভার্জিনিয়া থেকে। আমরা এখন যাচ্ছি ইউএসএস উইসকনসিন নেভি ব্যাটেলশিপে দেখতে, আপনাদের দেখাবো। সো এই যে দেখুন, এটা হলো ফ্রন্ট। আমরা টিকিট কেটে ঢুকতে হবে। নেভাল মিউজিয়াম, অ্যাকচুয়ালি এই শহরের নাম হ্যাম্পটন, ভার্জিনিয়া। এই যে দেখেন নেভি শিপ, এই যে দেখুন ইউএসএস উইসকনসিন। এটা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে অনেক কমিশন হয়েছিল, শুধু একবার অ্যাটাক হয়েছিল, তাতে তেমন কোনো ক্ষতি করতে পারেনি, কেউ মারা যায়নি, কয়েকজন সোলজার আহত হয়েছিল। এটা খুব একটা স্ট্রং ব্যাটলফিল্ড শিপ ছিল, I mean battle ship ছিল ইউএস নেভির। তো এখন এটা মিউজিয়ামে পরিণত করছে, কারণ এটাকে আবার কমিশন করার জন্য চিন্তা ভাবনা করছিল, কিন্তু অ্যাকচুয়ালি অনেক পার্টস যেগুলো এখন আর তৈরি হয় না, তো সেগুলো একটু ডিফিকাল্ট ছিল, যার জন্য তারা আর করে নাই। এই যে দেখেন পুরো শিপটা। আপনারা যদি ভার্জিনিয়াতে আসেন, ভার্জিনিয়া বিচ, এটা ভার্জিনিয়া বিচ থেকে মাত্র 15 মিনিটের পথ হ্যাম্পটন শহরে। হ্যাম্পটন, নরওয়াক, আপনারা জানেন, এই দুইটা শহরের কাছে। সো এই যে আপনাদের এই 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 শিপটা দেখার জন্য আপনাদের বলতেছি আমি, কারণ এটা রিয়েলি একটা historical battle ship USS Wisconsin. So এই যে আমরা ইউএসএস উইসকনসিনের কাছে। So it's unbelievable really. এই যে আপনারা দেখুন ইউএসএস উইসকনসিন। আমরা টাইমিংটা একটু উল্টাপাল্টা করে ফেলছি। আমাদের 10টার সময় ওপেনিং হওয়ার কথা, কিন্তু এরা বলতেছে এখন 12টা, কিন্তু আমাদের অন্যান্য প্রোগ্রাম আছে, আমরা থাকতে পারবো কিনা জানি না। এই যে দেখুন ইউএসএস উইসকনসিন। এটি আগেই বলেছি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় খুব বিজি ব্যাটেলশিপ ছিল, এবং তবে আমরা ফাইনাল ডিসিশন নিয়েছি যে আমরা 12টা পর্যন্ত থাকবো না, কারণ তাহলে আমাদের অন্য অন্য প্রোগ্রাম প্রবলেম হবে। ভার্জিনিয়া থেকে আমরা চলে যাব।
Ocean City, Maryland, ওই জায়গাটা চমৎকার একটা জায়গা। তো ওশেন সিটি আমাদের চলে যেতে হবে, কিন্তু যদি আমরা ভেতরে ঢুকতে পারতাম তাহলে আপনাদের দেখাতে পারতাম যে এই শিপে কিভাবে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে ফাইট করেছে হিটলারের বাহিনীর সঙ্গে, এবং মিউজিয়াম, এবং সেই মিউজিয়ামে সব ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের দেখাতো। তো সেটা একটা রিয়েলি এনজয়েবল ভিজিট ছিল, কিন্তু পারলাম না আমাদের টাইমিংয়ের জন্য। আমার এরকম হিস্টোরিক্যাল ব্যাটেলশিপ দেখতে আমার খুব পছন্দ, বিশেষ করে শিপ, পুরনো শিপগুলো আমাকে খুব টানে, আমি খুব দেখতে পছন্দ করি। যেমন লস অ্যাঞ্জেলসের কুইন মেরি, আমার একটি ভিডিওতে আপনারা দেখেছেন কুইন মেরি।
আপনাদের পুরো পেছনের ভিউটা দেখাচ্ছি। ওই দূরে আর একটা ব্যাটেল শিপ, হয়তো কার্গো টাইপের ব্যাটেল শিপ এটা, বাট এই যে এইটা হলো full back view of USS Wisconsin. পাশেই অ্যাপার্টমেন্ট ব্লক, দারুণ। মোস্ট লাইকলি ইউএস নেভিদের অ্যাপার্টমেন্ট এগুলো। এই যে দেখেন কত বড় শিপ, আমি দেখেন size of the USS Wisconsin, দেখেন অবস্থা, how large it is. এই যে এটা এখন হ্যাম্পটন বিচে আছে।
ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমার channel journey with Hasan subscribe করুন প্লিজ। Thank you, খুদা হাফেজ।